আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এখনও এই সার্কুলারটাতে আপনারা আবেদন করেন নাই, অবশ্যই আপনারা অতি দ্রুতই এই আবেদনগুলো করার চেষ্টা করবেন। সো এই যে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু ১০১৭০টি পদ আছে। তো বিশাল বড় পদের সংখ্যা। 2025 সালে বাংলাদেশ ব্যাংকের এই ১০১৭০টি পদের সার্কুলার প্রকাশ করা হয়েছে। যারা এখনও আবেদন করেন নাই, অবশ্যই আপনারা দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন। তো এই যে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা, এটাতে কিন্তু আপনার বাংলাদেশ ব্যাংকের যে শাখাগুলো, যেমন Sonali bank, Agrani bank, Rupali bank, Bangladesh Krishi Unnayan bank, Bangladesh প্রবাস, তারপরে Bangladesh house building finance corporation, তারপরে হচ্ছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, তো পল্লী সঞ্চয় ব্যাংক। তো এই যে ব্যাংকগুলো আছে, এগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন, এগুলো হলো শাখা ব্যাংক। তো এই বাংলাদেশ ব্যাংক কিন্তু নিয়োগ প্রদান করে যে যে ব্যাংকগুলোতে শূন্যপদ আছে, যেই শূন্যপদের ঘাটতি আছে, সেই শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু এই নিয়োগ সার্কুলারটা দেওয়া হয়েছে। সো অবশ্যই আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন এই সার্কুলারটাতে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আবেদনটা করবেন, কারা কারা আবেদন করতে পারবে, কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে এই ব্যাংকে আবেদন করার জন্য, পাশাপাশি এখান থেকে আবেদনের কত টাকা ফি দিতে হবে, সবকিছু কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আশা করি আপনি যদি এই ফুল ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনি এই বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটা সম্পর্কে আপনি ফুল বিষয়টা আপনি জানতে পারবেন এবং আবেদনের প্রসেসটা আপনি জানতে পারবেন। তো এটাতে হচ্ছে আপনার <clears throat> মূলত ১০১৭০টি পদ আছে। তারপরে এখানে একটা জব আইডি নাম্বার দেখছেন ২৫১০১। এটা হচ্ছে যখন আপনি আবেদন করবেন তখন এটার প্রয়োজন হবে। তো যখন পেমেন্ট করবেন তখন এটার প্রয়োজন হবে। আর এটা হচ্ছে 2015 অনুযায়ী বেতন স্কেল হচ্ছে ৫৩,০৬০ টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। আর পাশাপাশি এখানে যারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সমমান থাকতে হবে। অর্থাৎ এই বিষয়টা আপনাদেরকে সুন্দর করে বুঝতে হবে, কারণ এই সার্কুলারটার সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। তো এই শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু আপনাকে বুঝতে হবে, তারপরে কিন্তু আপনাকে আবেদনের প্রসেসে যেতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে একটু সহজেই বোঝানোর চেষ্টা করব, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমার ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখলে। তার আগে একটু বলে নেব, যদি আপনি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে সমস্ত সরকারি সার্কুলারগুলো আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আশা করি আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে ভালো ভালো সার্কুলারগুলো আপনি সবার আগে জানতে পারবেন। আচ্ছা, তাহলে প্রথমে এখানে দেওয়া আছে কি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, অর্থাৎ স্নাতকোত্তর বলতে কাদেরকে বোঝায়? স্নাতকোত্তর ডিগ্রি বলতে বোঝা হচ্ছে হলো যারা ডিগ্রি পাস করছে তাদেরকে মাস্টার্স পাস করতে হবে। ভালো করে বোঝেন, যারা ডিগ্রি পাস করছে শুধুমাত্র ডিগ্রি 3 বছর মেয়াদি, তারা কিন্তু আবেদন করতে পারবে না। যারা ডিগ্রি তাদেরকে মাস্টার্স পাস করতে হবে, তাহলে তারা আবেদন করতে পারবে। আর যারা অনার্স পাস করছে শুধুমাত্র তারা অনার্স পাস করেই কিন্তু আবেদন করতে পারবে। বলা আছে 4 বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ যারা হচ্ছে অনার্স পাস করছেন 4 বছর মেয়াদি হতে হবে অনার্স অথবা ডিগ্রি। যেহেতু বেসিক্যালি আমাদের হচ্ছে ডিগ্রি 3 বছরের, সেই জন্য তাদেরকে মাস্টার্স পাস করতে হবে। আর যারা অনার্স তারা কিন্তু সহজে অনার্স পাস করে আবেদনটা করতে পারবে এই বাংলাদেশ ব্যাংকে।
আচ্ছা, আমরা ক নম্বর বুঝলাম। 2 নম্বর যে বিষয়টা, এখন এই বিষয়টা একটু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? তো আমি যদি এখানে না পড়ে আমি যদি একটু মানে সহজে যেভাবে স্বাভাবিকভাবে বুঝাই সেভাবে বুঝাই আমি, তো মনে করেন আপনার এখানে কি কি সার্টিফিকেট দিতে হবে। সাপোজ আপনি হচ্ছে অনার্স পাস করছেন, তো এখন আপনি কি কি সার্টিফিকেটের এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যাড করবেন। বেসিক্যালি জবের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে এসএসসি, এইচএসসি, তারপরে অনার্স, তারপরে মাস্টার্স, তাই না? তো মাস্টার্স বাদ দেন, যেহেতু আপনি হচ্ছে অনার্স পাস করছেন, সেক্ষেত্রে আপনি মনে করেন এসএসসি পাস করছেন, এইচএসসি পাস করছেন এবং হচ্ছে অনার্স পাস করছেন, তিনটা কিন্তু পাস করছেন, তাই না? তিনটা আপনি অভিজ্ঞতা, আপনি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অ্যাড করবেন। তিনটের মধ্যে দুইটাতে প্রথম বিভাগ থাকতে হবে। আমি আবারও বুঝাই, এসএসসি, এইচএসসি, অনার্স, তিনটার মধ্যে দুইটাতে আপনাকে কি থাকতে হবে? মিনিমাম প্রথম বিভাগ থাকতে হবে। এখন আপনারা বলতে পারেন প্রথম বিভাগ কাকে বলে, কারা প্রথম বিভাগ। আচ্ছা, এখন আমি বলবো আপনাদেরকে বুঝাবো, যদি আপনি এসএসসি এইচএসসিতে 3 পয়েন্টের উপরে পান, এসএসসি এইচএসসিতে 3 পয়েন্টের উপরে পান, তাহলে আপনাকে বলা হবে প্রথম বিভাগ। আবার যারা হচ্ছে অনার্স পাস করছেন, মানে অনার্স যারা জিপিএ 4-এর মধ্যে যারা, তারা কিন্তু 2 পয়েন্ট এখানে দেওয়াই আছে, আমি একটু আপনাদেরকে দেখাবো। এখানে 2.25 হলে এটাতেও কিন্তু আপনাকে 3 পয়েন্টের উপরে কি এখানে আমরা এখান থেকে দেখবো, এই যে 4 স্কেল হলে এখানেও কিন্তু আপনার 3 পয়েন্টের উপরে হলে প্রথম বিভাগ। অর্থাৎ বাংলা কথায় এসএসসি এইচএসসি অনার্স, এসএসসি এইচএসসি অনার্সের তিনটাতে যদি আপনি হচ্ছে 3 পয়েন্টের উপরে পান, তাহলে আপনি তিনটাতেই প্রথম বিভাগ। তাহলে এখন আপনারা একদম সহজ বিষয় আপনারা এখন দেখে নেন আপনারা কয়টাতে, অর্থাৎ আপনাকে দুইটাতে আপনাকে প্রথম বিভাগ থাকতে হবে। মনে করেন আপনি অনার্স পাস করছেন, এসএসসি এইচএসসিতে 3 পয়েন্টের উপরে, আর হচ্ছে অনার্সে যা আপনার রেজাল্ট আসতেছে 2.50, 2.70, 2.80, তবু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে 2.25-এর নিচে আবার আসা যাবে না, 2.25-এর নিচে আসা যাবে না অনার্সের ক্ষেত্রে। শুধুমাত্র অনার্সের ক্ষেত্রে আপনাকে 3 পয়েন্টের উপরে, অর্থাৎ বিষয়টা আপনাদেরকে কিভাবে বুঝাই, 2.25 থেকে 3 পয়েন্ট হচ্ছে আপনাকে বলা হয় দ্বিতীয় বিভাগ অনার্সের ক্ষেত্রে, ঠিক আছে, দ্বিতীয় বিভাগ বলা হয়। অর্থাৎ আপনাকে এখানে তিনটে সাবজেক্ট, অর্থাৎ এসএসসি এইচএসসি অনার্স, এই তিনটের মধ্যে যে কোনো দুইটাতে প্রথম বিভাগ থাকতে হবে। অর্থাৎ তিনটেই আপনার কি 3 পয়েন্টের উপরে পাইলে আপনি প্রথম বিভাগ। মনে করেন আপনি এখান থেকে এসএসসিতে পাইছেন হচ্ছে আপনি 2.50, ঠিক আছে, 2.75, কিন্তু এসএসসিতে হচ্ছে 3 পয়েন্টের উপরে, অনার্সেও 3 পয়েন্টের উপরে, তবুও আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এক কথায় বাংলা কথায় আপনার তিনটের মধ্যে দুইটাতে আপনাকে 3 পয়েন্টের উপরে পাইতে হবে এবং অপরগুলোতে 2.25-এর একটাতে, যে কোনো একটাতে 2.25-এর উপরে পাইলে আপনি আবেদন করতে পারবেন। যাই হোক, এখান থেকে আমরা বুঝলাম। এরপর আমরা এখান থেকে নিচের দিকে দেখব আবেদনের সময়সীমাটা।
তারপরেও যদি কেউ না বুঝে থাকেন আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাকে আরও আমি ব্রেন ওয়াশ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আবেদনের সময় হচ্ছে 10/11/2025 তারিখ পর্যন্ত। আবেদনের সময় হচ্ছে 10/11, এটা হচ্ছে অক্টোবর মাসের 20 তারিখ, আগামী মাসের সময় পর্যন্ত আছে, আগামী মাসের 11 তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো এই আবেদনটা করতে কিন্তু অন্যান্য আবেদনের থেকে একটু ক্রিটিক্যাল বিষয়, যেমন হচ্ছে রকেটের মাধ্যমে, রকেট অ্যাপসের মাধ্যমে পেটা করতে হয়, ট্র্যাকিং নাম্বার দিয়ে করতে হয়। হ্যাঁ, পাশাপাশি কিন্তু এখানে অন্যান্য আবেদনের মতোই সেম জিনিস, এখানে শুধু আপনার সার্টিফিকেটের পাবলিশ ডেটগুলো, আচ্ছা অর্থাৎ যে যে তারিখে পাবলিশ হয়েছে সার্টিফিকেটগুলো, এসএসসি, এইচএসসি, অনার্স, এগুলো অ্যাড করতে হয় আর কি। তো আবেদনের ফি হচ্ছে 200 টাকা, 200 টাকা দিয়ে কিন্তু আপনাকে ফিটা দিতে হবে। আর হচ্ছে আবেদনের জন্য এখানে যে বিষয়গুলো দেওয়া আছে, আপনি এখান থেকে যখন আপনারা আবেদন করবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, এখানে আর তেমন কিছু নাই। তো এখানে হচ্ছে এই যে এই লিঙ্ক থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যারা হচ্ছে নিজেরা আবেদন করতে পারবেন না, আমরা হচ্ছে আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, এখানে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারেন। 01775830312, 01775830312, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে একটু অনুরোধ করে নেবো আপনাদেরকে, এই নাম্বারে আপনারা ফোন দিবেন না, এক। দ্বিতীয়ত আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন না, শুধুমাত্র SMS করবেন আবেদন করলে। আরেকটা অনুরোধ হচ্ছে শুধুমাত্র আবেদন করলে হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আর যদি আপনার এই সার্কুলার নিয়ে কোনো ধরনের সমস্যা থেকে থাকে, কোনো একটা জিনিস বোঝেন নাই, আবেদন করতে সমস্যা, কোনো কিছু একটা আপনি হচ্ছে আপনার হচ্ছে সন্দেহ হচ্ছে বা আপনি বুঝতেছেন না কিছু, সেক্ষেত্রে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ 20 মিনিটের মধ্যে আপনি রিপ্লাই উত্তর পেয়ে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো যদি আবেদন করেন সেক্ষেত্রে শুধু আপনি আমাদের থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন আবেদন করার জন্য যদি আমরা প্রসেসটা দেখাই, এই যে লিঙ্কটা দেওয়া আছে এখানে e-recruitment bb org bd org bd। তো আমি এখান থেকে আসবো। তো এখানে আসলে আমি যদি এটাকে সার্চ করি ই-রিক্রুটমেন্ট বিবি, এখান থেকে আসার পরে আপনি দেখবেন যে অ্যাপ্লাই অনলাইন নামে ওপরে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন আপনি। ক্লিক দেওয়ার পর আপনাকে এখান থেকে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। সো পেমেন্টটা আপনি কীভাবে করবেন এখান থেকে দেখে নিতে পারেন, ম্যানুয়ালি দিতে পারবেন, রকেটের অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে দেখবেন যে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে। যদি আপনার আগে যদি বাংলাদেশ ব্যাংকে কোনো একটা সার্কুলার আবেদন করে থাকেন সেক্ষেত্রে সেই পাসওয়ার্ড এবং ইউজার দিয়ে আপনি করতে পারেন। আর যদি আপনার না থেকে থাকে আপনি রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটা পপ আপ পাবেন এখান থেকে। তো এগুলো আবেদনের জন্য অবশ্যই আপনার শেষ দিনের অপেক্ষায় রাখবেন না, কারণ বাংলাদেশের প্রায় সার্কুলারের আবেদনে কিন্তু দেখবেন শেষের দিকে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সো এই আবেদনগুলো দ্রুতই চেষ্টা করবেন। অলরেডি প্রবেশ করা যাচ্ছে না, আমরা আরেকবার ট্রাই করব। হয়তোবা আমার ইন্টারনেট প্রবলেম, হয়তোবা সার্ভার প্রবলেম, যে কোনো একটা হতেই পারে।
না হইলে সমস্যা নেই। আপনাদেরকে আমি এর আগে আরও একটা ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম আবেদনের অপশনটা, এইবার আসছে। আচ্ছা, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা অপশন পাবেন। এখান থেকে আপনার সহজ প্রসেস, এখান থেকে নামগুলো বসাবেন, তারপর এখান থেকে পুরুষ না মহিলা সেটা আপনি বসাবেন, ঠিক আছে। বসানোর পরে এখান থেকে বিবাহিত অবিবাহিত হলে আপনি এখান থেকে মেরিট হলে মেরিট বসাই দিবেন। এরপর এখান থেকে তথ্যগুলো আপনারা পূরণ করবেন। ছবির মাপ আছে 600 গুণন 600 পিক্সেল, 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর। এখান থেকে আপনার হচ্ছে এসএসসি, তারপরে এখান থেকে এসএসসি কোন সাবজেক্ট সেটা বসাবেন, তারপর এখান থেকে গ্রেডটা বসাবেন, এখান থেকে পয়েন্ট দিবেন আপনার যে পয়েন্ট, এখান থেকে আউট অফ 5 দিবেন এসএসসি, তারপরে এখান থেকে যে বোর্ড সেটা দিবেন, পাসিং ইয়ারটা দিবেন, এরপরে হচ্ছে পাবলিশ ডেট তারিখটা দিবেন। এই যে এইখানে হচ্ছে মেইন যে বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। সো এই আবেদনটা একটু ক্রিটিক্যালি আবেদন, তো অবশ্যই একটু খুব দেখে শুনে আবেদনটা করার চেষ্টা করবেন, ভুল যেন না হয়। সো আবেদনটা করার জন্য এখান থেকে আপনাদেরকে একটা জিনিস দেখা দিচ্ছি। এখানে যখন ব্যাংক সিলেক্ট করবেন আপনারা যে ব্যাংকে শূন্যপদ বেশি আছে সেই ব্যাংকটা আপনারা সিলেক্ট করবেন। যেমন এখানে সব থেকে বেশি শূন্যপদ আছে বাংলাদেশ কৃষি ব্যাংকে, ঠিক আছে। তো আপনারা বাংলাদেশ কৃষি ব্যাংকটা ফার্স্টে সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে কি সিলেক্ট করলাম আমি, বাংলাদেশ কৃষি ব্যাংক, হ্যাঁ বাংলাদেশ কৃষি ব্যাংক। এরপরে কোনটা বেশি শূন্যপদ ফাঁকা আছে ওইটাকে আপনারা ফার্স্টের দিকে রাখার চেষ্টা করবেন। এখান থেকে হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক, তো আপনি পল্লী সঞ্চয় ব্যাংকে ক্লিক করে দেন। এরপরে এখানে আছে হচ্ছে সোনালী ব্যাংক, তারপরে আপনি সোনালী ব্যাংক সিলেক্টেড করে দিবেন। তো এরপরে হচ্ছে এখান থেকে যেভাবে এভাবে আছে আপনি সিরিয়াল করে দিয়ে সাবমিট একটা পাসওয়ার্ড দিবেন, দেন সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনি একটা এই যে জব আইডি আর একটা সিবি আইডি আছে। সিবি আইডির প্রথম যে সংখ্যাটুকু, এই সংখ্যাটুকু আপনাকে সংখ্যাটুকু নিতে হবে এবং আপনার এই যে সিবি আইডিটা দিয়ে রকেট অ্যাপসে প্রবেশ করে আপনাকে কিন্তু পে করতে হবে, ঠিক আছে। সো এর আগের একটা ভিডিওতে আমি এই বিষয়গুলো দেখাই দিছি। তো যারা আবেদন করতে পারবেন, নিজেরা আবেদন করতে পারবেন, আশা করি যারা নিজেরা আবেদন করেন, আবেদনের মানে সকল চাকরি আবেদন করেন, তারা ধাপে ধাপে যে বিষয়গুলো এগুলো আপনারা জানবেন, এগুলো ওইভাবে বলে দেওয়ার কিছু নেই। এগুলো এই যে আপনার কোনটা কি এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পরবর্তী অপশনে গেলে আপনার একবারে সহজ অপশন পে করবেন, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। তো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই অতি দ্রুতই আবেদনটা করার চেষ্টা করবেন, শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।